بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশের আগে ইমাম মানসুর আত্মপ্রকাশ করবেন, আর তিনি ইমাম মাহদি আলাইহিস সালামের খেলাফত প্রতিষ্ঠার সহযোগী হবেন। আজকে ইমাম মানসুর কখন আত্মপ্রকাশ করবে এবং কোথা থেকে আত্মপ্রকাশ করবে তা নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা মূল আলোচনা শুরু করি। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি এবং মানসুর ইয়ামানির উত্থান হবে প্রতিযোগিতার দুটি ঘোড়ার মতো। মানে সুফিয়ানি আত্মপ্রকাশ করার পাশাপাশি ইমাম মানসুর আত্মপ্রকাশ করে ফেলবেন। কিতাবুল গায়াবা আঠারো নং অধ্যায় চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে বিহারুল আনোয়ার খণ্ড নং বাহান্ন পৃষ্ঠা নং দুইশো পঁচাত্তর এবং দুইশো তিপ্পান্ন, এই দুটি গ্রন্থের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তাছাড়া আরো কয়েকটি গ্রন্থের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। সুফিয়ানি যখন সিরিয়া থেকে আত্মপ্রকাশ করবে, ঠিক তখনই ইয়ামান থেকে ইমাম মানসুর আত্মপ্রকাশ করবেন। আর ইমাম মানসুর ইমাম মাহদি আলাইহিস সালামের খেলাফত প্রতিষ্ঠায় সহযোগিতার অন্যতম হবেন। আর ইমাম মানসুরেরও একজন সহচর হবে যার নাম হবে হারিস ইবনু হাররাস। তারও নিজস্ব বাহিনী থাকবে এবং ইসলামের বিজয়ের জন্য তিনি কাজ করতে থাকবেন। আর ইমাম মাহদি আলাইহিস সালামের খেলাফত প্রতিষ্ঠার পথ তৈরি করতে থাকবেন। তিনি বনু হাশেম থেকেও হবেন এবং কাহতানি বংশেরও হবেন। তার নাম কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বর্ণিত হয়েছে। কোনো কোনো জায়গায় মানসুর এবং কোনো কোনো জায়গায় কাহতানি, বনু হাশেমি এবং ইয়ামানি ইত্যাদি নামে তিনি পরিচিত থাকবেন। ইমাম মানসুর যখন বিভিন্ন এলাকা জয় করতে থাকবে তখন তার সাথে শোয়েব ইবনু সালেহ যোগ দিবেন, আর তারা দুজনে মিলেই সুফিয়ানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে। তাছাড়া হাসান ও হেলাল ইবনু আমর থেকে বর্ণিত, তারা বলেন যে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নদীর পেছন দিক থেকে জনৈক ব্যক্তি আত্মপ্রকাশ করবেন, আবির্ভূত হবেন, তাকে হারিস ইবনু হাররাস বলে ডাকা হবে। তার আগে জনৈক ব্যক্তির আগমন ঘটবে যার নাম হবে মানসুর। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিজনকে মানে ইমাম মাহদিকে আশ্রয় দান করবেন, যেরূপ কুরাইশরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিল। সুতরাং প্রত্যেক মুমিন ব্যক্তির উচিত হলো তার আহ্বানে সাড়া দেওয়া এবং তাকে সহযোগিতা করা। সুনানে আবু দাউদ হাদিস নং বিয়াল্লিশশো নব্বই এবং বিয়াল্লিশশো চল্লিশ দুই জায়গায় হাদিসটি বর্ণিত হয়েছে। তাছাড়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় নহরের ওই প্রান্ত থেকে এক ব্যক্তির আগমন ঘটবে যার নাম হবে হারিস ইবনু হাররাস। তার সামনে ইমাম মানসুর নামে একজন ব্যক্তি থাকবেন যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে মানে ইমাম মাহদি আলাইহিস সালামকে আশ্রয় দান করবেন, যেমন কুরাইশরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিল।
আর সেই সময় সমগ্র মুমিনদের উপর কর্তব্য হলো সেই ইমাম মানসুরের আহ্বানে সাড়া দেওয়া এবং তাকে পরিপূর্ণ সহযোগিতা করা। ইফ মিশকাত হাদিস নং চুয়ান্ন শত আটান্ন নং। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে জয়ফুল জামি হাদিস নং ছয় হাজার চারশত আঠারো নং হাদিস। তাছাড়া আরেকটা হাদিসে বর্ণিত হয়েছে হযরত আবু জাফর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, বনু হাশেম থেকে এক যুবক বের হবেন যার নাম হবে মানসুর, যার ডান হাতে খোরাসানের কালো ঝান্ডাবাহী দলের বন্ধুত্ব থাকবে, যেই দলের ভিতর থাকবে শোয়েব ইবনু সালেহ, এবং তারা সুফিয়ানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তাদেরকে পরাজিত করবে। আল ফিতান নয়শত এক নং হাদিস। তাহলে এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় যে ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের কিছু পূর্বে, মানে যখন সুফিয়ানি বাহিনী আত্মপ্রকাশ করবে, মানে সুফিয়ানি যখন আত্মপ্রকাশ করবে তখনই কিন্তু ইয়েমেন থেকে ইমাম মানসুর আত্মপ্রকাশ করবে, আর তার সাথে সোহাইব ইবনে সালেহ থাকবে এবং তার সাথে হারিস ইবনে হাররাস থাকবে, এবং তারা অবশ্য সকলেই মিলে সুফিয়ানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে এবং সুফিয়ানি বাহিনীকে পরাজিত করবে, আর তার ইমাম মাহদি আলাইহিস সালামের খেলাফতের পথটাকে একদম সহজ করে দিবে। আর এদের আত্মপ্রকাশের অল্প সময় পরেই ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবে। সুতরাং আমাদের উচিত হলো এরা কখন আত্মপ্রকাশ করে, আর আমাদের এখন কর্তব্য হলো সুফিয়ানি বাহিনী কখন আত্মপ্রকাশ করে আর ইমাম মানসুর, সোহাইব ইবনে সালেহ এরা কখন আত্মপ্রকাশ করে, এদের দিকে দৃষ্টি রাখা। যখনই এরা আত্মপ্রকাশ করে ফেলবে তখনই বুঝতে হবে ইমাম মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশের সময় একদম নিকটে, মানে দুই এক বছরের মধ্যে ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশ করে ফেলবেন। অতএব এই হাদিসগুলো যদিও জয়ীফ পর্যায়ে, তারপরেও এদের প্রতি আমাদের দৃষ্টি রাখতে হবে, নজর রাখতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।